Hello everyone, welcome and welcome back to my channel. আজকে আপনাদের সাথে নিভিয়ার দুইটি ময়শ্চারাইজারের রিভিউ শেয়ার করব। তো ফার্স্টেই বলে দিই, এই ময়শ্চারাইজার দুইটি কিন্তু সামারের জন্য না, এই ময়শ্চারাইজার দুইটি শীতের জন্য খুবই ভালো হবে। তবে যাদের হচ্ছে ফ্রেগ্রেন্সের সমস্যা তারা কিন্তু এই ময়শ্চারাইজার দুইটি ব্যবহার করবে না, তাদের হচ্ছে ব্রেকআউট হতে পারে। তো ফার্স্টে কথা বলি এই Nivea সফটটি নিয়ে। Nivea সফট হলো খুবই সুন্দর একটা লাইট ওয়েট moisturizer. এটা হচ্ছে গরমকালে আপনি যাদের ড্রাই স্কিন তারা এটা গরমকালে ব্যবহার করবেন, আর শীতকালে হচ্ছে যাদের এটি অয়েলি স্কিন তারা এটি ব্যবহার করবেন। এই ময়শ্চারাইজারটির রিভিউ আমি কিছুদিন আগেও দিয়েছি এবং আজকেও বলছি, অয়েলি স্কিনের জন্য যাদের এটি স্যুট করবে তাদের জন্য খুবই বাজেট ফ্রেন্ডলির মধ্যে এই ময়শ্চারাইজারটি বেস্ট হবে। এই ময়শ্চারাইজারটি হচ্ছে বাংলাদেশের মার্কেটে আপনি 300 টাকার মধ্যেও 100 ml এর কৌটা পেয়ে যাবেন, যেটা খুবই রিজনেবল প্রাইস। এবং ড্রাই স্কিনের মানুষ যদি এটা ব্যবহার করতে চান শীতকালে, তাহলে বলবো আমি এটা আপনাদেরকে পারফেক্টভাবে ময়শ্চারাইজ করতে পারবে না শীতকালে, কারণ শীতকালে একটু আপনাদেরকে আরও থিক ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। তবে গরমকালে যদি আপনার ড্রাই স্কিন হয়ে থাকে তবে কিন্তু আপনি এই Nivea সফটটি ব্যবহার করতে পারেন। এখন শীতকাল, এখন এই ময়শ্চারাইজারটি অয়েলি স্কিনের মানুষ ব্যবহার করবেন। তো এইবার কথা বলবো আরেকটি ময়শ্চারাইজার নিয়ে, যেটা হলো Nivea cream. এটা হচ্ছে ছোটোবেলা থেকে আমি দেখে আসছি এই ময়শ্চারাইজারটা, আমার দাদি নানি থেকে শুরু করে আমার আম্মু পর্যন্ত সবার এই ময়শ্চারাইজারটি খুবই বেশি পছন্দের। তো এই ময়শ্চারাইজারটি কিন্তু বেশ ঠিক একটা ময়শ্চারাইজার। এটা আমি গরমেও কাউকে সাজেস্ট করব না, গরমে এটা আমি কাউকেই সাজেস্ট করব না, সে ড্রাই স্কিনেরও হোক, কারণ এটা খুবই থিক একটা ময়শ্চারাইজার। আর বাংলাদেশের যা ওয়েদার তাতে কিন্তু এই ময়শ্চারাইজারটি একটু বেশি থিক লাগবে। বাট শীতকালে কিন্তু এই ময়শ্চারাইজারটি ড্রাই স্কিনের মানুষের জন্য একটি বেস্ট ময়শ্চারাইজার। এটাতে আমি তেমন ব্রেকআউটও তেমন কাউকে হতে দেখি নেই, বাট অনেকের হতে পারে, আসলে সব কিছু তো সবাইকে স্যুট করে না। তবে যাদের স্যুট করে তারা কিন্তু এই ময়শ্চারাইজারটি ব্যবহার করে নিতে পারেন। এটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তবে এই ময়শ্চারাইজারটি অয়েলি স্কিনদের গরম এবং শীতকাল কোনো সময় ব্যবহার করা যাবে না। এটি আপনারা যাদের ড্রাই স্কিন তারা অনলি শীতকালে ব্যবহার করবেন। তো আরেকটা কথা বলে দিই যে এই ময়শ্চারাইজারে কিন্তু ছোট ছোট কৌটাও পাওয়া যায়। ফার্স্টে আপনারা ছোট কৌটা কিনে আপনাদের স্যুট করে কিনা সেটা দেখে পরে কিন্তু বড় কৌটা কিনে নিতে পারেন। বড় কৌটা কিন্তু আরও রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এরকম নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য এবং অনেস্ট রিভিউ পাওয়ার জন্য, এবং আমি হচ্ছে এরকম কম্পেয়ার ভিডিও নিয়ে আসবো যে আপনারা কোনটি কিনবেন আপনার স্কিনের জন্য স্যুট করবে, এরকম ভিডিও পাওয়ার জন্য please do subscribe my channel and press the bell icon to get notified first, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।